সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেক সময় আমরা দুই পাশে অপারেশন করতে বলি, যদিও পেশেন্টের এক পাশে সমস্যা হয়, কেননা এক পাশে অপারেশন করার পর অন্য পাশ বড় মনে হয়। তবে যদি অন্য পাশটা একদমই সমান থাকে সেক্ষেত্রে দুই পাশে করতে হয় না। আজকের আমাদের এই পেশেন্টের এক পাশটা একটু বেশি বড়, এক পাশটা একটু নর্মাল। তো আমরা ওনাকে পরামর্শ দিই এক পাশে করার জন্য, অন্য পাশ না করার জন্য। এর ফলে যে রেজাল্ট এসেছে সেটা আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা ভিডিও শেষ দিকে অবশ্যই দেখতে পাবেন। আমাদের ভিডিওগুলো রেগুলার দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে কোনো পরামর্শের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে SMS করবেন। এছাড়া আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। আমাদের প্রতিষ্ঠান ঢাকা ফার্মগেট গ্রিন রোড 144 নং house, doctor Kamal hair and skin centre. আমরা শুধুমাত্র বুক অবশ করে অপারেশন করি, কোনো রকম অজ্ঞান করার প্রয়োজন পড়ে না। আপনারা দেখতে পারবেন যে আমাদের অপারেশনে কতটুকু কাটাছেঁড়া হয়, খুবই খুবই সামান্য। অনেক জায়গায় আমরা দেখি যে বেশ বড় করে কাটে, পরবর্তীতে বিশাল দাগ হয়ে যায়, বাট আমাদের ক্ষেত্রে এরকম না। 2012 সাল থেকে আমাদের এইখানে নিয়মিত অপারেশন হয়। আমি সর্বদা চেষ্টা করি রেগুলার আপডেট দেওয়ার জন্য। যারা আমার ভিডিওগুলো ফলো করেন অবশ্যই তারা দেখেছেন কীরকম কী ফলাফল আমাদের হচ্ছে। আমরা মূলত এখানে ওষুধ মিশ্রিত স্যালাইন প্রয়োগ করে থাকি, যে স্যালাইনগুলো ওনার বুকটা অবশ করে দিবে, ব্লিডিং বন্ধ করবে, চর্বিগুলো গলিয়ে দিবে। মোটামুটি রাত পর্যন্ত এই অবশের ভাবটা থাকে, আস্তে আস্তে ছাড়তে শুরু করে। সেই সময় সামান্য একটু ব্যথা হতে পারে, ডক্টর পেইন কিলার সাজেস্ট করে দেয়, সেটা নেওয়ার পর আশা করি ব্যথা সেরকম হয় না। পেশেন্ট হেঁটে আসবে সকালে, হেঁটে অপারেশন রুমে ঢুকবে এবং অপারেশন শেষে সে দুপুরে খাওয়া দাওয়া করবে। খাওয়া দাওয়া শেষ হলে আবার হেঁটেই চলে যাবে। এখানে কোনো রকম অসুস্থতার কিছুই নেই। তো অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সমস্যা এক পাশে ছিল, আরেক পাশ মোটামুটি নর্মালি, সে কারণে আমরা আরেক পাশ ধরিই নাই, আমরা শুধু এক পাশে করেছি। যাদের অপর পাশেও সমস্যা থাকে বা বড় থাকে তাদেরও বলা হয় দুইটা সমান করে নেন। কিন্তু যাদের মোটামুটি দুই পাশ বোঝা যায় যে এটা নর্মাল, একটা বড়, সেক্ষেত্রে একটাই করতে বলা হয়। তো যেমন ওনারটা একটা করছি, হ্যাঁ 19-20 থাকবে, একদম 100% অ্যাকুরেট দুইটা দেখা যাবে না, কারণ এটা অপারেশন করা জিনিস, একটা ন্যাচারাল, অ্যাকুরেট সম্ভব না। কিন্তু যে জিনিসটা ছিল ওইটা এখন আর নাই, ওইটা এখন সমান হয়ে গেছে। ডে বাই ডে যখন একটু ফ্যাট ট্যাট আসবে এখানে, তখন আর একটু সিমেট্রিক হবে। দুইটা সিমিলার না দেখা গেলেও জামা কাপড় পরলে খুব বেশি আনম্যাচ মনে হবে না, ভিডিও ক্যামেরায় বোঝাই যাচ্ছে। হয়তো বা এটা করতে গেলে এটা আরও ডেবে যেতে পারতো এইভাবে, তো না করেই ভালো হয়েছে। একটু ফ্যাট আছে, এখানে ফ্যাট নাই, এখানে যখন ফ্যাট আসবে, চর্বি আসবে, তখন আর একটু সমান লাগবে। তো যাই হোক, এই হচ্ছে 2 দিন পরের অবস্থা। এখনও ঘা পরিপূর্ণ শুকায় নাই, সময় লাগবে, যেহেতু এক পাশ হয়েছে কাজ কম, এর শুকাইতে সময় কম লাগবে, দ্রুতই শুকায় যাবে। তাই হচ্ছে বর্তমান অবস্থা, দেখলেন। দেখা যাক ইন ফিউচার কি হয়।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।